কত করে পড়বে মামু এই প্যান্টগুলা?
হ্যাঁ, ইকবাল ইকবাল ইকবাল, হ্যাঁ হ্যাঁ ইকবাল, ওই যে আয় গেলাম না, না জ্যাকেট তো, জ্যাকেট চিটাগাং
প্যান্টগুলো ভ্যানিসেন এটা পড়বে আপনার 1100 লাস্ট, আর এটা
1100,
সেল হয়েছে একটা, চিটাগাং পাইছে,
পড়বে রেড টেপের পড়বে 900, আর জ্যাক এন্ড এটা পড়বে 1200।
1200, 900, 1100।
পাইছি পাইছি পাইছি, কিন্তু ব্লেজার তো চিটাগাং দেখছিলাম, আমি
হ্যাঁ,
আর শার্টগুলা
ভাবলাম ঢাকায় এলো, ব্লেজার পাইলো না তোমার এখানে।
শার্ট পড়বে আপনার এগুলো পড়বে রোড স্টার পড়বে 700,
রোড স্টাইল হলো 700 করে পার পিস।
কাপারটা পড়বে 800।
আর কাপ্পা দি কাপ্পা এটা হলো 800।
ঢাকাতে লই তাহলে।
এটা সব হলো 700। ভালোই। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের দিনটা একটু আলাদা। হঠাৎ করে বেরিয়ে পড়লাম, কোনো প্ল্যান ছিল না, শুধু ভাবলাম ভাইকে নিয়ে একটু ঘুরে আসা যাক। সঙ্গে শার্ট কেনাও হবে, প্যান্টও কেনা হবে। সকালের আবহাওয়াটা ছিল বেশ সুন্দর, হালকা রোদ, হালকা বাতাস। আমরা দুজন বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। প্রায় 15 থেকে 20 মিনিটের পথ। পৌঁছে গেলাম ফরচুন শপিং মল, যেটা অবস্থিত ৭১ সার্কুলার রোড, মৌচাক মোড়ে। বাইরের দিক থেকে মনে হচ্ছিল মলটা বেশ জমজমাট। সামনে বড় গেট, পাশে নিরাপত্তারক্ষী, আর ভেতরে প্রবেশের আগে চোখে পড়ল আলো ঝলমলে সাজসজ্জা। ফরচুন শপিং মল প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে, আর বাকি 6 দিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতাদের ভিড় লেগেই থাকে। দুজন মিলে একটা দোকানে ঢুকলাম। দোকানের সেলসম্যান হাসি মুখে বলল, ভাই কেমন শার্ট লাগবে? আমরা বললাম সামনে শীতের আগমন, তাই ওইরকমই শার্ট আমাদেরকে দেখাবেন। সেলসম্যান একে একে র্যাক থেকে বের করে আনলো নীল, কালো, ধূসর, অফ হোয়াইট নানা রঙের শার্ট। আমরা একটা পর একটা হাতে নিয়ে দেখি, কেউ কলারটা দেখি, কেউ ফ্যাব্রিক টানি, কেউ আয়নার পরখ করে দেখি কেমন লাগে। এইভাবেই সময় চলে গেল প্রায় 1 ঘন্টা। তারপরও আমাদের দুজনের কোনো কাপড় পছন্দ হচ্ছিল না। অনেক দেখাদেখির পর আমরা আমাদের পছন্দ অনুযায়ী কাপড় দেখা শুরু করে দিলাম। আর কি এগুলো আমার জন্য, আমার জন্য
এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিসপ্লে গুলো।
এই চারটা আমার জন্য না।
প্যান্টটা পরে আসি, আমার প্যান্টটা কই,
প্রিন্টটা ভালোই লাগে, এটা প্রিন্ট ভালোই লাগে, খারাপ না, নেওয়া যায়। আর
আমার সাইজটা কোনটা? এটা
একটু দেখে নিন।
এটা 36, এটা 38, দুই সাইজে বাই করছি।
কাপ্পা ব্র্যান্ড,
এই 38টা পরেন, 36টা পরেন।
এই যে কাপ্পা, এটাই নিয়ে নিব। এই যেটা আমি নিতেছি শার্ট,
এটা সাইজ তাহলে এটা 36 বের করো। 36 এটা
ফিটিং শার্ট।
এটাই পরেন। প্যান্ট এই যে B7 এটা টাইট কালার, এই যে
এই যে একটা আছে পিটার ইংল্যান্ড, মিডিয়াম সাইজ, এটা একটা।
তোরে ব্লু এক কালারের একটা স্মল
আর দুটা নিব, দুটা শার্ট, এই একটা, এই যে একটা, দুটা শার্ট আর দুটা প্যান্ট নিব। এটা 700 টাকা বলতেছে, আর এটা এখনও দাম শুনি নাই। এই যে আরেকটা দেখলাম চেক শার্ট, এটা অনেক লম্বা, অনেক লম্বা, এই যে অনেক লম্বা এটা।
ভিডিও করে ভিডিও করে ভিডিও করে
পাওয়ার বানালে ভাই, এই প্যান্ট নেওয়ার লিগা
এই যে আর এটা নিতেছি, এই শার্টটা, এই চেকের, আর এটা আরেকটা নিতেছি এইটা, এই তিনটা।
কি করছে জানো, এখানে খালি ট্যাগটা ঘষে দিছে, প্যান্ট দিছে কিন্তু দেওয়ার আগে ট্যাগটা ঘষে দিছে, আমাদের বাইরে শোরুমে ব্যস্ত না পারে।
তো এটাও পছন্দ করলাম, কিন্তু এটার সাইজ হচ্ছে না, সাইজের সমস্যা।
ওরা ভাই অনেক কিছু ইয়ে করে।
তো দেখি আরও কোনো কিছু পাওয়া যায় নাকি।
ভাবি কি বাইরে থাকে?
আর এই যে এই শার্টটা, তিনটা শার্ট,
নিচে হইতেছে না?
সাইজ
আর এই প্যান্টটাও নিচ্ছি,
না স্যার,
জিন্স, খুব ভালো লাগছে প্যান্টটা আমার।
এটা ব্লেজারটা নেও তো, এই ব্যান্ড কলারের সাথে এটা খুলে রাখছি, এখানেই রাখছি।
এখন এটা ট্রায়াল দিয়ে দেখব হচ্ছে কি না, ট্রায়াল দিয়ে তারপরে ফাইনাল করব। আর এই যে একটা ব্লেজার দেখলাম, খুব ফিটিং ব্লেজার, কখন এগুলো পরি নাই আমি অবশ্য। তো আজকে আমাকে এই মামা বললো একটু ট্রায়াল দিতে, ট্রায়াল দিয়ে দেখতেছি, ভালোই লাগতেছে অবশ্য,
এটাও তো হয়েছিল মামা, এটা নেবেন না?
আশা করা যায় ভালোই লাগবে। শার্টের সাথে একটু ভালো করে পরলেই ভালো লাগবে।
এটা আপনার ইয়ে হয় রোডিস্ট
এই যে ব্লেজার, কখনো পরি নাই, ফার্স্ট টাইম, কেমন লাগতেছে আমি জানি না অবশ্য, আপনারাও দেখবেন, আশা করা যায় ভালোই লাগতেছে। দেখি কি হয়। নিজের জন্য প্যান্ট নিচ্ছি, এই যেটা জিন্স প্যান্ট, বাট খুব টাইট এবং ফিটিং। এই যে গ্লাসে দেখাচ্ছে, এই যে ফিটিং প্যান্ট। তো আমার একটু ঢিলা ঢালা লাগবে, কালারটা খুব ভালো লাগছিল, তো আমি এটা চেঞ্জ করতেছি। এখন দেখি সাইজ যদি থাকে নিব, নাহলে বাদ দিব।
এরকম
আমার ওইটা দরকার হালকা।
এই যে একটা প্যান্ট দেখলাম, এটা খুব ফিটিং প্যান্ট, সুন্দর প্যান্ট, এই যে কমফোর্টেবল, এটাই ফাইনাল।
তাহলে এটা দিয়ে দেন। তো শেষমেশ আমরা নিলাম এই যে একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, এটা হলো আমার কাজিনের। আর এই প্যান্টটা আমি নিলাম, এই শার্ট আমি নিলাম, এটা আমি নিলাম। আর আমার কাজিন নিল এই একটা শার্ট, এই একটা শার্ট, এই একটা শার্ট, তিনটা শার্ট নিল।
আর প্যান্টগুলো
এটা আমার কাজিন নিচ্ছে। আর এই প্যান্ট দুটো আমার কাজিন নিচ্ছে। আর এই প্যান্ট আর এই দুটো শার্ট আমি নিলাম। দেখি কত করে চাচ্ছে এখন, কত করে দিব মামু? হ্যাঁ মামু কত করে পড়বে মামু এই প্যান্টগুলা?
ইকবাল ইকবাল ইকবাল, হ্যাঁ ইকবাল, ওই যে আয় গেলাম না, না জ্যাকেট তো জ্যাকেট চিটাগং
প্যান্টগুলো ভ্যানেসেন এটা পড়বে আপনার 1100 লাস্ট, আর এটা
1100,
লইছে একটা
পড়বে রেড টেপের পড়বে 900, আর জ্যাকেট এটা পড়বে 1200।
1200, 900, 1100। আর এই শার্টগুলা
শার্ট পড়বে আপনার এগুলো পড়বে রোড স্টার পড়বে 700,
রোড স্টার হলো 700 করে পার পিস।
কাপারটা পড়বে 800।
আর কাপ্পা দি কাপ্পা এটা হলো 800, এগুলো সব হলো 700।
ঢাকাতেই লইছে।
ভালোই।
এটা আমার প্যান্ট, আমারগুলো আলাদা দিছে না?
এই যে নিয়ে নিলাম মোট, এটা আমার পড়লো এখানে আমার 2600 টাকা খরচ, 2600, আর ওটা পড়লো 4600।
প্যান্ট এক জায়গায়, শার্ট এক জায়গায়, দুইটা। আর এখানে।
শপিং শেষে আমরা মল থেকে বেরিয়ে পড়লাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। তো কাল দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।